একটা বিষয় খুব আলোচিত হচ্ছে সেটা হলো ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশে নাকি সাম্প্রদায়িক হামলা খুব বেশি হচ্ছে মানে সংখ্যালঘুদের উপর প্রচন্ড হামলা হচ্ছে এবং সে হামলায় প্রচুর সংখ্যালঘুদের মারা যাচ্ছে সংখ্যালঘুদের মন্দির তারপর প্রার্থনাস্থল এগুলি ভাঙচুর করা হচ্ছে এই ধরনের কথা ক্রমাগত আমরা দেখি ভারতের মিডিয়াতে প্রচার হচ্ছে গত কয়েকদিন ধরে আমি ভারতের কয়েকটা মিডিয়ায় দেখলাম যেমন আপনার রিপাবলিকান আমরা সবাই জানেন রিপাবলিক টিভি যেটা আছে ভারতের রিপাবলিক বাংলা তারপর আপনার টিভি নাইন একটা চ্যানেল দেখলাম মানে সারাক্ষণ তারা লাইভে এই জিনিসগুলি একের পর এক প্রচার করছে যে বাংলাদেশে কত ভয়ঙ্কর অবস্থায় হিন্দুরা আছে কত নির্যাতিত অবস্থায় হিন্দুরা আছে সেই অবস্থায় কেন নরেন্দ্র মোদি হস্তক্ষেপ করছেন না কেন ভারতের পক্ষ থেকে তীব্র সমালোচনা করা হচ্ছে না এই সমস্ত কথাবার্তা কিন্তু ইন্টারেস্টিংলি একটা এক্সাম্পল পাওয়া যাচ্ছে না কোথায় ঘটনাগুলি ঘটছে বিশেষ করে আজকে সকাল থেকে আমি আমার পরিচিত বিভিন্ন পত্রপত্রিকা পত্রিকাতে আমার বন্ধুবান্ধব আছে আমি একাধিক পত্রিকা শীর্ষস্থানীয় কর্মকর্তাদেরকে আমি জানতে চাইলাম যে আপনারা কি আসলে আপনাদের যারা প্রতিনিধি আছে দেশের বিভিন্ন জায়গা কোথাও কি এ ধরনের ঘটনা পাচ্ছেন যেটা আপনারা কি লুকিয়ে যাচ্ছেন অথবা অন্য কিছু আমি তাদের ব্যক্তিগত পর্যায়ে জিজ্ঞাসা করেছি মানে এটা নিয়ে কোনো অফিসিয়াল না বিশ্বাস করেন তারা সবাই আমাকে বললো যে ইন্ডিয়ান মিডিয়াগুলি যা প্রচার করছে এটা ডাহা একটা মিথ্যা তথ্য এ ধরনের কোনো ঘটনা নাই বাংলাদেশে কোথাও কোনো এই ধরনের ঘটনার কথা কেউ বলতে পারছে না তারা প্রচার করছে কালকে দেখবেন ভারতের একটা মিডিয়া প্রচার করছে যে বেলঘড়িয়ার কোনো এক লোক নাকি বাংলাদেশে এসেছিল এসেছিল সে নাকি ইন্ডিয়ান লোক যে নেতাকে নাকি পিটানো হয়েছে এখানে কোনো তথ্য প্রমাণ নেই কোথায় হয়েছে ঘটনাটা কিভাবে হয়েছে বাংলাদেশে কোথায় কেউ জানে না কিন্তু এখানে পট্টি টট্টি বাইঘা তারা এগুলো দেখাচ্ছে কেন এই জিনিসটা কিন্তু অনেকটা প্রশ্ন অনেকে করছে যে কেন ইন্ডিয়া এমন করছে তারা কি এখানে শেখ হাসিনাকে স্থাপিত করতে চায় সেটা কি আদৌ সম্ভব সে তো সম্ভব না বাস্তবতাকে তো মেনে নিতে হবে বাংলাদেশের মানুষ কি চায় সেটা যদি আপনারা বিবেচনায় না নেন তাহলে আপনি কেমন প্রতিবেশী হলেন আবার আজকে দেখলাম আগরতলার থেকে একটা বাস আসছিল শ্যামলী পরিবার শ্যামলী এনার পরিবার বাংলাদেশের একটা গাড়ি সেই গাড়িতে নাকি হামলা হয়েছে ওখানে নাকি হিন্দুদেরকে মেরে ফেলার চেষ্টা হয়েছে এরকম একটা ভিডিও ইন্ডিয়াতে প্রচার হয়েছে আমি আজকে একটা টেলিভিশন যমুনা টিভিতে একটা নিউজ দেখলাম যে ব্রাহ্মণবাড়িয়ায় ওখানকার যিনি পুলিশ কর্মকর্তা আছেন এসপি উনি পুরো জিনিসটা ব্রিফ করেছেন ওটা একটা নিছক সড়ক দুর্ঘটনা এবং ওখানে কোনো হতাহত হয়নি এবং ওই বাসের যিনি ড্রাইভার তার ইন্টারভিউ আমি দেখলাম সে বলতেছে যে আমার গাড়িতে ওই লোকটা পাই আসে যে যে লোকটা ভিডিও করেছে ওইকে সে আমাদের সামনেই ভিডিও করেছে আমার গাড়ির সঙ্গে একটা গাড়ি ধাক্কা লেগেছে এবং সেখানে পেছন দিয়ে মানে এক্সিডেন্ট হয়েছে একটা এই ডিভাইডারের পান দিয়ে সেই অ্যাক্সিডেন্টের ঘটনাটা সে ভিডিও করেছে করে তারপরে যে সমস্ত কথাবার্তা বলে জুড়ে দিয়েছে ছেড়ে দিয়েছে মানে দুর্ঘটনা ঠিক আছে কিন্তু এটা হিন্দুদের মারার জন্য নয় এটা নিঃসন্দেহ একটা সাধারণ একটা দুর্ঘটনা যে দুর্ঘটনা প্রায়ই ঘটে বলে এটা কোনো প্রাণহানিও হয়নি উনি সেটাকে প্রচার করছেন যে মুসলমানরা হিন্দুদের উপর ঝাঁপিয়ে পড়েছে হিন্দুরা মারা যাচ্ছে সবচেয়ে ভয়ঙ্কর কথা সবচেয়ে বড় কথা আমি কেন হচ্ছে এটার উপরে ব্যাখ্যা করবো মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গের যিনি মুখ্যমন্ত্রী উনি শীতকালীন অধিবেশনে শুরুতে উনি প্রস্তাব শীতকালীন অধিবেশনে যোগ দিয়ে উনি বলেছেন যে আমাদের প্রস্তাব কেন্দ্র মানে ভারতের যে সেন্টার আর কি মানে নরেন্দ্র মোদীর যে সরকার যে কেন্দ্র রাষ্ট্রপুঞ্জের কাছে মানে আমরা যেটাকে জাতিসংঘ বলি রাষ্ট্রপুঞ্জের কাছে বাংলাদেশে শান্তি সেনা পাঠানোর আয় জানা মানে ওনারা চাচ্ছেন যে নরেন্দ্র মোদী সরকার জাতিসংঘকে বলুক যে বাংলাদেশে যেন শান্তি সেটা পাঠানো হয় কেমন উদ্ভট বাংলাদেশে কি যুদ্ধ চলছে নাকি বাংলাদেশে জাতিসংঘ শান্তি রক্ষা বাহিনী আসবে কেন এবং আসার আর্জি ভারত কেন জানাবে ভারতকে কি আমাদের দেশ কেউ ইনফর্ম করেছে বলেছে ভাই আমাদের দেশটা তো ওপেন দেশ আপনারা আসেন দেখেন ডক্টর ইনুজ বারবার বলেছেন যে আপনাদের বিদেশের সাংবাদিকদের দেশে আসা যায় অবাহিত তারা আসেন দেখেন কোথায় কি হচ্ছে বলুন আপনারা ওখানে বসে বসে মন কথা বললে তো হবে না রে ভাই এখন প্রশ্ন হচ্ছে এ ধরনের কাজ ভারত কেন করছে আমি এই কাজের দু তিনটা সম্ভাবনার কথা বলি আমি দুটো সম্ভাবনা কথা বলবো আজকে প্রথম সম্ভাবনা হলো যে আসলে ভারত আমাদের দেশ থেকে শেখ হাসিনা যে পালিয়ে গেছে সেই জনগণ যে শেখ হাসিনাকে প্রত্যাখ্যান করেছে শেখ হাসিনার সুর শাসনকে যে প্রত্যাখ্যান করেছে এটাকে ভারত সরকার মেনেই নিতে পারছে না তারা এখনো স্বপ্ন দেখছে যে শেখ হাসিনাকে আবার এখানে ক্ষমতায় বসানো যায় কিনা এটা একটা সম্ভাবনা হতে পারে কিন্তু এটা ওনাদের বোঝা দরকার এ চিন্তা করতে হলে ওনাদের গোয়েন্দা বাহিনী আছে ওনাদের গোয়েন্দা সংস্থা আছে তাদেরকে খবর নিতেই পারে যে বাংলাদেশের জনগণ আসলে কি চায় তাদের এমন প্রত্যাশা মানুষ এই দেশের জনগণের যে মানে আপনার স্বাভাবিক যে চিন্তা তার সঙ্গে সংগতিপূর্ণ নয় এটা মাথায় রাখতে হবে তাদেরকে এই বাস্তবতা তারা যত দ্রুত মেনে নেবে আমি মনে করি দুদেশের সাধারণ মানুষের মধ্যে শান্তি তত দ্রুত স্থাপিত হবে একটা বিষয় আরেকটা সম্ভাবনা কথা বলি এটা হলো ভারতের একটা অভ্যন্তরীণ রাজনীতি এই ভারতের অভ্যন্তরীণ রাজনীতির কেন তারা এটা করছে সে সেটা কি দেখুন বাংলাদেশের সঙ্গে ম্যাক্সিমাম সীমান্ত হলো পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় সীমান্তটা পশ্চিমবঙ্গ আর ওইদিকে একটু ত্রিপুরার দিকে আছে তো আমরা যদি পশ্চিমবঙ্গের কথা বলি এই পশ্চিমবঙ্গে কিন্তু ভারতের কেন্দ্রীয় যে সরকার গঠন করেছে যে দলটা বিজেপি তাদের কিন্তু তেমন একটা নিয়ন্ত্রণ নেই তারা বহুদিন ধরে চেষ্টা করছে পশ্চিমবঙ্গে তাদের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করার জন্য তারা পারছে না পারছে না বেসিক্যালি দুটো কারণে একটা কারণ দেখুন পশ্চিমবঙ্গের টোটাল পপুলেশনে প্রায় পঁচিশ থেকে আঠাশ শতাংশ হলো মুসলমান এই মুসলমানের ভোট তারা পায় না এই ভোট পুরোটাই যায় তৃণমূল কংগ্রেসের কাছে আর বাকি যে ভোটটা থাকে ধরা যাক বাহাত্তর তিয়াত্তর পার্সেন্ট যে ভোটটা সেই বাহাত্তর তিয়াত্তর শতাংশ ভোটের হিন্দু ভোট সেই হিন্দু ভোটটা আবার ভাগ হয়ে যায় কিছু পায় বড় অংশ পায় বিজেপি তারপরে কিছু পায় তৃণমূল কংগ্রেস কিছু পায় এমনি কংগ্রেস আবার কিছু পায় ওখানকার বাম দণ্ড এই যে ভাগগুলি হয় এই ভাগগুলির মাধ্যমে তৃণমূল সবসময় এগিয়ে থাকে তারা তো এমনি ওই সংখ্যালঘু ভোটটা পায় তার সঙ্গে যারা দশ পার্সেন্ট পায় তাহলে তারা কিন্তু জিতে যায় এই যে বিষয়টা এইটাকে বিজেপি সবসময় চাচ্ছিল যে হিন্দু ভোট যেন তাদের ব্যাগে নেওয়া যায় এটা বিজেপি হয় বাংলাদেশে হিন্দুরা মার খাচ্ছে যদি এ ধরনের একটা আবাহ এ ধরনের একটা গুজবকে যদি জীবন্ত করে তোলা যায় তাহলে কি হয় বাংলাদেশের নিকটতম প্রতিবেশী সীমান্তের ওপারে পশ্চিমবঙ্গের হিন্দু যারা আছেন তাদের মধ্যে কিন্তু একটা এই হিন্দু সম্প্রদায়দের নিয়ে এক এবং সেটা একটা সাম্প্রদায়িক হিংসার মুখোমুখি সে দাঁড়ায় এবং তাহ তখন এই বিজেপির সঙ্গে তারা একাত্মবদ্ধ হয় তারা ভাবে তাহলে আমরা সমস্ত হিন্দুগুলিকে একত্র করে যেন বিজেপিকে ভোট দেওয়া যায় এই বিজেপি এই প্রত্যাশার জন্য কিন্তু হিন্দুদেরকে ওদের হিন্দুদেরকে একত্র করার জন্য আমাদের এখানে হিন্দুদের মধ্যে এক ধরনের আতঙ্ক তৈরি হয়েছে অথবা আমাদের এখানে সাম্প্রদায়িক হিংসা চলছে এই জিনিসটা প্রচার করার জন্য উঠে পড়ে লাগছে এবং আপনি দেখবেন বিজেপির মানে পশ্চিমবঙ্গের যে আপনার যে মানে বড় বড় নেতা যারা তারাই কিন্তু এই ব্যাপারে সবচেয়ে বেশি আক্রমণাত্মক বক্তব্য রাখছে আমরা মাঝে মাঝে দেখি বিদেশ থেকেও আমাদের কেউ কেউ কিন্তু এই জিনিসগুলিকে উসে দেয় বিভিন্ন রকম সোশ্যাল মিডিয়ার লোকজন এবং আমি বরাবরই বলে আসছি এই লোকগুলি আসলে এনটি ইন্ডিয়ান বক্তব্যের মাধ্যমে প্রকারান্তরে বিজেপিকে হেল্প করছে বলে আমার ধারণা তাদের এই এনটি ইন্ডিয়ার প্রচারণার মাধ্যমে এখানকার মুসলমানরা এখানকার কিছু কিছু ব্যক্তি আছে কিছু যে নাই আমাদের এখানে তা না তারা উত্তেজিত হয় তারা নানা রকম অপকর্ম সঙ্গে যুক্ত হয় তারা নানারকম হুঙ্কার টোঙ্কার দেয় এটাকে ইস্যু করে আবার পশ্চিমবঙ্গের যারা ইয়ে আছে বিজেপির সমর্থক আছে তারা এটাকে ক্যাশ করে আবার ওখানে একটা আবহাওয়া তৈরি করে যে বাংলাদেশে একটা অগ্নিগর্ভ অবস্থা বিরাজ করছে হিন্দুদের জন্য সেটাকে কেন্দ্র করে আবার কলকাতায় অথবা পশ্চিমবঙ্গে সেখানে হিন্দুদের মধ্যে একটা ই দেওয়া হয় ওপারে হিন্দুরা মার খাচ্ছে তো তোমরা হিন্দুরা সবাই একত্রিত ঐক্যবদ্ধ হয়ে এখানে হিন্দু রাষ্ট্রপতির চেষ্টা করো এবং বিজেপি পুরো জিনিসটা ইন্ডিয়ার অভ্যন্তরীণ রাজনীতি বলে আমি মনে করি এবং ইন্ডিয়ার এই অভ্যন্তরীণ রাজনীতিতে পশ্চিমবঙ্গে বিশেষ করে ভারতে পশ্চিমবঙ্গে বিজেপি সুবিধা পাওয়ার জন্য এই কাজগুলি করছে বলে আমার ধারণা এর মধ্যে এখন আজকে যেটা তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় কি কারণে এই কাজটা করলেন যদিও আমাদের পররাষ্ট্র সচিব আমাদের যে পররাষ্ট্র উপদেষ্টা আছেন উনি বলেছেন এটা মমতা বন্দ্যোপাধ্যায় বন্দ্যোপাধ্যায় জড়িত মন্তব্য উনি উনি এরকম মন্তব্য প্রায় করেন বেফাস মন্তব্য হবে উনি এটা দেখার চেষ্টা করেছেন কিন্তু এটার পিছনে কিন্তু ওই রাজনীতিতে কাজ করছে মমতা বন্দ্যোপাধ্যায় মনে করছেন যে বিজেপি কি তাহলে পশ্চিমবঙ্গের হিন্দুদেরকে তার দিকে টেনে নিচ্ছে বিজেপি কি তাহলে বাংলাদেশে হিন্দুদের দুরবস্থার কথা বলে পশ্চিমবঙ্গে যারা হিন্দু আছে তাদেরকে কি হিন্দুত্ববাদীতে ঐক্যবদ্ধ করার চেষ্টা করছে এই জিনিসটা যাতে ওরা এককভাবে না পারে এই জন্য মমতা বন্দ্যোপাধ্যায় নিজেও এই কাজে বাসনে পেয়ে গেছেন এখন এক ধরনের কম্পিটিশন শুরু হয়ে গেছে পশ্চিমবঙ্গে বিশেষ করে যে কে কত হিন্দুত্ববাদী হতে পারে ভাই এটা তাদের রাজনীতি তাদের রাজনীতির জন্য তারা আমাদেরকে এই করেছে মানে আমাদের উপর ভর করেছে আমরা কেন এটা মানবো কিন্তু আমি তাদেরকে অনুরোধ করবো ভারতকে অনুরোধ করবো ভাই আপনাদের আপনারা করেন কোনো সমস্যা নাই কিন্তু তার জন্য সারা দুনিয়ার কাছে আপনাদের মিডিয়াকে হাস্যকর করে তুলছেন কেন আপনাদের এই যে মিডিয়াগুলি এতগুলো কথা বলছে যে বিকে বিপাকে পড়ে গেছে অমুক হয়ে গেছে নতুন চাল চালল বাংলাদেশ বাংলাদেশে হিন্দুরা ধরা মানে এই যে কথাগুলো আপনারা বারবার বলছেন বিভিন্ন মিডিয়ার মাধ্যমে আমি আপনাদের রিকোয়েস্ট করবো আপনার রিপাবলিক টিভি অথবা অথবা টিভি বিভিন্ন আছে আছে অনলাইনগুলো টিভিগুলো আছে যে দেখে তারা কি প্রচার করছে তো এগুলোর মাধ্যমে আপনারা কি প্রমাণ করতে চাচ্ছেন মানুষের সাথে হাস্যকর হয়ে যাচ্ছেন আপনারা আপনাদের মিডিয়াগুলো হাস্যকর হয়ে যাচ্ছে কারণ কোনো একটা ঘটনাতে কোনো প্রমাণ নেই কোনো তথ্য নেই আজ দুবি এক একবার এক একজন বলছেন কেউ বলছেন চট্টগ্রাম তারা দখল করে নেবেন ইন্ডিয়া চট্টগ্রাম দখল করে নেবে আবার বলছে বাংলাদেশকে ভেঙে দুই ভাগ করা হবে একটা হবে কি মানে হিন্দু দেশ আর একটা বাংলাদেশ এগুলো কি রেভাবে হাস্যের ব্যাপার হচ্ছে আমি মনে করি এই সবে বাংলাদেশের জনগণকে ঐক্যবদ্ধ থাকতে হবে আমাদের দেশে এখন কত সরকার যা করছে আমরা এটাকে সমর্থন করি তবে আমি এটাও মনে করি যে চিন্ময় দাসকে গ্রেপ্তার করাটা এই মুহূর্তে আমি মনে করি যে এটা এই আগুনে ঢালা হয়েছে আর কিছু না এই সমস্ত বিষয়ে সরকার আরো সতর্কভাবে কাজ করবে এটি আমাদের প্রত্যাশা প্রিয় দর্শক এখন এই পর্যন্তই আল্লাহ হাফিজ